পেয়ে থাকি সেই সুপারস্টার সাইমনের একদম গ্রামের বাড়িতে আমি রয়েছি। আমি কিশোরগঞ্জ সদরের একদম কলাপাড়া যে গ্রাম, যেখানে তিনি বেড়ে উঠেছেন তার আছি। এখন আমি জনপ্রিয় সুপারস্টার সাইমন সাহেবের বাসায় আসছি, এটা তো সত্য।
হ্যাঁ, অবশ্যই।
আমি দাঁড়িয়ে আছি কোথায়? আপনি এবং আমি?
আমাদের বাড়িতে, সাইমন সাদিকের বাড়িতে।
হ্যাঁ, একদম বাড়িতেই। আপনার কে হয়?
আমার।
সাইমন সাহেব।
হুম।
এ কে হয় আপনাদের?
আমাদের পাড়া সম্পর্ক নাতি হয়।
নাতি। কোনটা রাখবো আর কোনটা খাবো? অনেক খাবার কিন্তু খানা আমার সামনে। আর বড় কথা দর্শক বন্ধুরা, আমি এমন একটি ফ্যামিলিতে আমি অবস্থান করতেছি। দেখুন সাইমন স্যারের ভাগ্নি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। কি নাম তোমার? হ্যাঁ, এই যে সাইমন ভাই কি কাছ থেকে দেখা হয়েছে কখনো?
জি।
হ্যাঁ, নায়ক নায়ক
হ্যাঁ হ্যাঁ।
আমার ভাই, চাচাতো ভাই।
এ চাচা তো ভাই। আচ্ছা, তার ছবি দেখা হয়? আচ্ছা, ব্যক্তি হিসাবে কেমন সে?
ব্যক্তি তো ভালোই,
খুবই ভালো। তোমাদের সাথে মিশে আসলে কথাবার্তা বলে?
কথাবার্তা তো বলে,
বলে? ও আচ্ছা আচ্ছা। তার কি ছবি দেখা হয়? কি ছবি দেখেছেন?
দেখছি তো সব দিক।
সবটাই দেখছেন? ও আচ্ছা আচ্ছা। ছোট ভাই। দর্শক বন্ধুরা, বলতে বলতে আমি কিন্তু চলে আসছি জনপ্রিয় সুপারস্টার সাইমন সাহেবের একদম গ্রামের বাড়িতে। কিন্তু আমি তো জানি না যে আসলে কোন বাড়ি। তো আসলে এখানকার যারা স্থানীয় রয়েছে তাদের সাথে আমি তাদের কাছে জিজ্ঞেস করব যে আসলে চিত্রনায়ক সাইমনের বাড়ি কোথায়। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সালামু আলাইকুম বাবা, এই পাড়া বা গ্রামের নাম কি?
কলাপাড়া।
কলাপাড়া। এ সাইমন সাদিকের বাড়ি কোনটা?
সামনে সামনে এই তো সামনের বাড়ি।
নায়ক নায়ক সামনে কত দূর? কি ভাইয়া?
সাকিব।
সাকিব।
জি।
বাপরে, আমি এক সুপারস্টারের বাড়িতে আসছি, সাইমনের বাড়ি।
জি।
আসার পর আবার পেয়ে গেলাম সুপারস্টার সাকিব খান, মানে আপনার নাম সাকিব খান।
জি।
আচ্ছা আচ্ছা। তো এই গ্রামে বলে নাকি সুপারস্টার সাইমনের বাড়ি?
জি।
আচ্ছা, কোন বাড়ি?
ওই সামনে।
ওই সামনে।
জি।
আচ্ছা, তাকে কি কাছ থেকে দেখা হয়েছে কখনো?
হ্যাঁ, দেখা হয়েছে।
দেখা হয়েছে। আচ্ছা, সাইমন সাহেব কে হয় গ্রামবাসী হিসাবে?
আমার আমার মামু লাগে।
মামু।
জি।
আপনি ভাগ্না?
জি।
বাপ রে বাপ রে বাপ। এই যে দর্শক বন্ধুরা, বর্তমান সময়ের সাড়া জাগানো আমাদের সুপারস্টার সাইমন সাদিক। সাইমনক চিনি না এরকম বহির্বিশ্বে বা আমাদের বাংলা ভাষাভাষী লোক কিন্তু আমরা কমই রয়েছি। জনপ্রিয় সুপারস্টার, সেই লাল শাড়ি, জান্নাত, জি হুজুর, অনেক সুন্দর সুন্দর সিনেমা কিন্তু আমরা পেয়ে থাকি। সেই সুপারস্টার সাইমনের একদম গ্রামের বাড়িতে আমি রয়েছি। আমি কিশোরগঞ্জ সদরের একদম কলাপাড়া যে গ্রাম, যেখানে তিনি বেড়ে উঠেছেন, তার একদম বাড়ি, সেই বাড়ির মধ্যেই কিন্তু আমি মোশাররফ হোসেন ইমন এখন বর্তমানে অবস্থান করতেছি। থাকুন, আমি জানবো শুনবো আসলে আমাদের সুপারস্টার সাইমন সম্বন্ধে আমার কিন্তু জানার অনেক কৌতূহল, আর আমি এসেছি। থাকুন আমার সাথে, দেখি এই বাড়িতে কারা থাকেন, কি অবস্থা। বন্ধুরা, সুপারস্টার, বর্তমান সুপারস্টার আমাদের জনপ্রিয় নায়ক সাইমন স্যারের একটা বাসার মধ্যেই দেখতে পাচ্ছেন আম গাছ। আর আমি কিন্তু যদি আপনাদের আমি যদি আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি, হ্যাঁ আমি যদি আপনাকে ঘুরে দেখাচ্ছি, এদের আপনাদের এই যে দেখুন এই বাড়িতেই, হ্যাঁ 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 এই যে দেখুন, আসলে আমি কিন্তু চলে আসবো এইভাবেই কিশোরগঞ্জে। এটা কিন্তু আমার কাছে একটি অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন অনেক বড় কিন্তু বাসা বাড়ি, এটা হচ্ছে আদি আগের বাড়ি, এটা অনেক সুন্দর। দেখুন রাজকীয় স্টাইলের সেই সময়কার এই বাড়িগুলো। এটা হচ্ছে সাইমন স্যারের কিন্তু বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এই যে দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু তার বাড়িতে এসেছি। একদম এই বাড়িতেই তিনি বেড়ে উঠেছেন। এটা কলাপাড়া, কিশোরগঞ্জ সদর। এই যে দেখুন অনেক সুন্দর এই বাড়ি, অনেক বড় কিন্তু বাড়ি, তিনাদের বাড়ি অনেক বড়। এখানে সব দিকেই কিন্তু ঘর রয়েছে। এই যে দেখুন অনেক বড় জায়গা জুড়ে নিয়ে কিন্তু তাদের বাসা। এই যে এই পাশেও, খালি এক পাশে না, তার মানে বাড়ির মাঝখানে কিন্তু দেখুন আমের গাছ। আর এখানে মনে করেন সব দিক দিয়ে, হ্যাঁ সব দিক দিয়েই কিন্তু সাইমন সাহেবের যারা আপনজন সবাই কিন্তু এখানে থাকেন। আর এই সেই তাদের অংশ বিশেষ, এবং পুরো বাড়িটাই কিন্তু। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি জনপ্রিয় সুপারস্টার সাইমন সাহেবের বাসায় আসছি, এটা তো সত্য।
হ্যাঁ, অবশ্যই।
আমি দাঁড়িয়ে আছি কোথায়, আপনি এবং আমি?
আমাদের বাড়িতেই, সাইমন সাদিকের বাড়িতেই।
হ্যাঁ একদম বাড়িতেই। আপনার কে হয়?
আমার চাচাতো ভাই।
চাচাতো ভাই, আপন।
হ্যাঁ, আপন চাচাতো ভাই।
আপনারা তো একই বাড়ির ভিতর বসবাস করেন সবাই?
হ্যাঁ, আমরা একই বাড়িতে, সাত চাচা, এক চাচা আছে পিছনে, সবাই এখানেই।
আচ্ছা আচ্ছা, সবাই একই বাড়ির মধ্যে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এটা সবচেয়ে ভালো লাগছে। দর্শক বন্ধুরা, আমার সামনে একদম তার ছোট ভাই কিন্তু রয়েছে। আপনার নাম যেন কি?
আমার নাম ফারদিন হাসান রিফাত।
রিফাত ভাই। আচ্ছা, রিফাত ভাই আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। আমি তার কাছ থেকে শুনবো, জানবো তার শৈশবের কথা বা এই আসলে তারা কয় ভাই বোন?
তারা বড় তিন বোন আর তারা ছোট দুই ভাই।
আচ্ছা, ছোট দুই ভাইয়ের মধ্যে কি স্যার বড় না ছোট?
সে বড়, বড়।
আচ্ছা বড়। আচ্ছা, তার কি সিনেমা দেখা হয় আপনার যেত ভাই?
হ্যাঁ, আমরা সব সময় প্রতিটা সিনেমা রিলিজ হওয়ার সময় আমরা হলে যাই, সিনেমাগুলো দেখি।
তাই?
জি।
আচ্ছা সিফাত ভাই, তার উল্লেখ্য সবচেয়ে আপনার ভালো লেগেছে এরকম একটা ছবির নাম বলেন তো।
আছে, জি হুজুর আছে, পুরামন আছে, সুপারস্টার।
তাই না?
আচ্ছা, তাহলে আপনারা যখন সিনেমাতে লাগে আপনার, আচ্ছা আপনি যখন বাইরে স্কুল কলেজে মার্কেটে বা আত্মীয় স্বজনের বাসায় যান তখন কি বলে, এই যে এটা হচ্ছে আমাদের হিরোর ভাই, কি এটা এটা তো বলেই।
না আসলে হিরোর ভাই বলতে আমাদের দাদারও একটা ঐতিহ্যবাহী পরিচয় আছে।
হ্যাঁ,
আমাদের বাড়িতে আসলে পরিচয়ের অভাব নাই।
অভাব নাই। আমি আচ্ছা হোক, এই যে আমাদের যে সুপারস্টার সাইমন সাহেবের বাবা বলে নাকি চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান,
হিরোর পরিচয় দিতে হয় না আমাদের। হ্যাঁ, সাবেক চেয়ারম্যান ছিল। ছিয়ানব্বই ছিয়ানব্বই চেয়ারম্যান ছিল।
ছিয়ানব্বই চেয়ারম্যান ছিল।
হুম।
বাহ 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 বাহ। তো যাই হোক, এই যে আপনার তো যখন বাইরে আত্মীয় স্বজন বাড়িতে গেলে তো সবাই যখন বলে তখন আপনার কেমন লাগে?
ভালোই লাগে, ভালোই লাগে।
হ্যাঁ, যে একজন নায়ক এবং সুপারস্টারের ভাই, এবং আপনাকে পেলে কিন্তু তারাও কিন্তু হ্যাঁ একটি আলাদা একটা ফিলিংস তাদের মধ্যেও কাজ করে কিনা, হ্যাঁ একটা সম্মানের বিষয় কিন্তু সেটা।
হুম, হুম। অবশ্যই।
দর্শক বন্ধুরা, আমি যেই বাড়ির ভিতর দাঁড়িয়ে রয়েছি, আমার সামনে যে ভাইটি দাঁড়িয়ে রয়েছে সিফাত ভাই, এবং জনপ্রিয় সুপারস্টার আমাদের পোড়ামন ছবি এবং লাল শাড়ি, আর তার সিনেমা যদি আমি বলতেই থাকি বলতে থাকি, আমি নিজেই তো পনেরোটার বেশি সিনেমার ভক্ত। মানে পনেরো, তার একাধিক ছবি রয়েছে, পনেরোটা ছবি আমার এক মানে জনপ্রিয় ছবি। আর আমি এই সামাজিক ধর্মীয় যে ছবিগুলো, সামাজিক স্টাইলের যে ছবিগুলো, এগুলো আমি দেখে থাকি। তার জন্য আমার জনপ্রিয়, আমার মনের হিরো কিন্তু এই আমাদের সাইমন স্যার, তার বাসার মধ্যে আছি। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আচ্ছা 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 আচ্ছা।
আপনাকেও ধন্যবাদ।
এই যে দেখুন, সাইমনের চাচারা কিন্তু আট ভাই, আর এটা হচ্ছে ছয় নম্বর যে কাকা, তার বাসার ভিতর কিন্তু আমি ঢুকতেছি। এখানে আমি চা খাবো, নাস্তা করব। এই যে দেখুন স্যার, আপনার কাকার বাসার মধ্যে এই যে দেখুন, অসাধারণ অসাধারণ। এই যে দেখুন, আমি কিন্তু এই যে আমি বাসার ভিতরে আসছি, আপনাদের বাসার মধ্যে এসেছি, একটা হিরোর বাসায় এসেছি। আসলে এটা আমার আমার কাছে অনেক কিছু, অনেক কিছু, অনেক সুন্দর বাসা বাড়ি, আসলে অনেক সুন্দর, আমাকে অনেক ভালো লেগেছে। এই যে দেখুন, একদম সাইমন স্যারের একদম বাড়ির মধ্যে। এই যে দেখুন, এই যে দেখুন, আমি কিন্তু যাচ্ছি। এই যে দেখুন বাসার মধ্যে, এই যে দেখুন একদম হিরো সুপারস্টার, একদম সাইমন সাহেবের একদম স্যারের বাসার মধ্যে। এই যে দেখুন আমি কিন্তু আসছি। এই যে দেখুন, এই যে আমাকে অনেক ভালো লেগেছে এবং তারা অত্যাধিক ভদ্র এবং নম্র, অনেক সুন্দর তাদের আচার ব্যবহার। আমি কিন্তু এসেছিলাম জনপ্রিয় সুপারস্টার, এই যে এখন আমি অবস্থান করতেছি তার এখানে সবাই কিন্তু রয়েছে। তারা কিন্তু তার বাবার কিন্তু আটটা ভাই, আর আমি যে ঘরের ভিতরে এখন রয়েছি এটা কিন্তু ছয় নম্বর কাকা তার বাসার মধ্যে। এই যে দেখুন, <laughs> আমার জন্য দেখুন এদিকে নাস্তা চলে আসছে।
কিন্তু স্যারের বাসার মধ্যে এসেছি। এখানে কোরআনের ইয়ের বেঁধে রাখা রয়েছে, অনেক সুন্দর। আর যে দেখুন, আমি স্যারের একদম বাসার মধ্যে রয়েছি। আর আমার জন্য অনেক কিছু দেখেন, আমার জন্য তারা নাস্তা পানি সবার ব্যবস্থা করেছে, চা কফি সব কিন্তু হচ্ছে। আর এদের দেখুন এখানে কলা, বিস্কিট, চানাচুর অনেক কিছু তারা অ্যারেঞ্জ করেছে আমার জন্য। এটা অনেক কিছু, আসলে কি বলবো, স্যার হয়তো বা ভিডিও দেখছেন, আসলে কি বলবো আর। দর্শক বন্ধুরা, আমি কিন্তু এখন অবস্থান করতেছি জনপ্রিয় সুপারস্টার স্যারের বাসায়।
সুজানা আসো, তোমাকে ভিডিও দিবে না।
জনপ্রিয় সুপারস্টার সাইমন স্যারের।
এটা হলো সাইমনের চাচাতো বোনের মেয়ে।
আসো, আমার কোলে দাও, আসো
যাও।
যাও যাও, তুমি ভিডিওর মধ্যে যাও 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 যাও।
আসো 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 আসো, ভিডিও করতেছি, আসো, মোবাইল মোবাইল।
ডরাই যাইতো
আচ্ছা থাক, বসো ওখানে বসো,
বসো বসো, তোমাকে নিবে ভিডিওর মধ্যে নিবে। তুমি হাই দিও,
হ্যাঁ বসো। দেখুন সাইমন স্যারের ভাগ্নি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন। কি নাম তোমার?
হাই দিও, হাই
হ্যাঁ, কি নাম? অনেক সুন্দর।
হাই দিও।
না না, এই যে এই যে হাই দাও, হাই দাও। দর্শক বন্ধুরা, আমি সুপারস্টার সাইমন সাহেবের একদম বাড়ির মধ্যে। স্যার আপনি দেখেন, আপনার বাড়িতে এসে আমার জীবন ধন্য। আমি অনেক সুপারস্টার নিয়ে কাজ করি, কিন্তু এত সম্মান আমি কোথাও পাইনি। তারা এত নম্র ভদ্র। এবং দর্শক বন্ধুদেরকে বলবো যে দেখুন, আমি যে বসে রয়েছি, এই যে দেখুন কত কি খাবার নেয়। এই যে দেখতে পাচ্ছেন নায়ক সুপারস্টার সাইমন স্যারের বাড়ির মধ্যে যে কলা দিয়েছে, তারপর এই যে দেখুন অনেক দামি এই বিস্কুট দিয়েছে, তারপরে এখানে আরো অনেক কত প্যাকেট, বিভিন্ন ধরনের প্যাকেট বিস্কুট দিয়েছে। এই যে আর একটা প্যাকেট, এই যে দেখেন কতই প্যাকেট বিস্কিট দিয়েছে। আবার এই যে দেখেন যাকে বলা হয় ভাজা চানাচুর দিয়েছে। আবার যদি আমি দেখাই, এই যে দেখেন কফি, দুধ কফি, এই যে দেখেন। আসলে কি বলবো, আমার জন্য এটা অনেক কিছু। আর আমি যে গ্লাসে পানি খাবো, এই যে দেখুন অনেক সুন্দর একটা গ্লাস, অনেক লম্বা। হ্যাঁ, তো এই আর কি। তো আসলে অনেক সুন্দর পরিবেশ। কোনটা রাখবো আর কোনটা খাবো, অনেক খাবার কিন্তু খানা আমার সামনে।
যাও মামা।
আর বড় কথা দর্শক বন্ধুরা, আমি এমন একটি ফ্যামিলিতে আমি অবস্থান করতেছি, তার বাপ দাদার একটু পরিচয় দিই। সাইমন, সুপারস্টার সাইমনের বাবা ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, উনি একটা চেয়ারম্যানের ছেলে। তার আর এক কাকা, ছয় নম্বর কাকা, তিনি হচ্ছে উপজেলা পরিষদের একজন সদস্য, ও জেলা পরিষদের একজন সদস্য, অন্যতম একজন সদস্য।
জেলা পরিষদে।
এবং সে অনেক, তারা অনেক বংশীয় এবং কতটুক জনপ্রিয় আপনারা দেখেন যে আমি চেয়ারম্যান, চেয়ারম্যানের ফ্যামিলিতে অবস্থান করতেছি এবং এত সুন্দর তাদের আচার ব্যবহার। অনেক কিছু খাবার আমার সামনে। নায়ক সাইমনের বাসায় এসে এতই খাবার খাবো আমি কখনো কল্পনাও করিনি। ঠিক এই যে দেখুন আম গাছ, এই আম গাছেই হয়তো বা স্যার আম খেতেন, এই গাছে উঠে বসে থাকতেন। আজকে সেই আম গাছটাও কিন্তু দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে অনেক সুন্দর একটি বাড়ি, এই যে দেখেন।
আমের সময় এলে সুন্দরই লাগে।
হ্যাঁ, আমের আম ফুল এসেছে, হয়তোবা আমের সময় আসলে হয়তোবা আমি আম খেতাম, কিন্তু সেটার হয়তো আর হইল না। এই যে দেখুন ফুল হয়েছে। আমি স্যারকেও বলছি দেখুন আপনাদের আমের গাছে কিন্তু অনেক ফুল এসেছে, মার্শাল্লাহ অনেক আম হবে।
আমও অনেক মজা।
হ্যাঁ, মিষ্টি আম না?
হ্যাঁ। কি রাজশাহী আমের আমের লাগান আম।
বাহ বাবা, এই পাশে এই গাছটা তো কিন্তু অনেক। হ্যাঁ, তো সাইমন স্যারের বাড়ির এই আম গাছ সব
ওই যে ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতেন যদি।
এই গ্রামের নাম কলাপাড়া।
কলাপাড়া। এখানে একটা নায়ক আছে সাইমন সাহেব, এ কে হয় আপনাদের?
হুম হুম। আমাদের পাড়া সম্পর্ক নাতি হয়।
নাতি? বাপরে, যে কয়জন বিড়ি চালবার লোক আমি ক্যামেরা সবার নাতি, তো ভালোই তো। এই যে নাতি যখন সিনেমা বা টিভিতে বা মোবাইলের মধ্যে এই যে আপনারা দেন, তখন কেমন লাগে আপনাদের?
হুম হুম হুম। ভালোই তো লাগে।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ।
সালাম।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
কলাপাড়া।
কলাপাড়া। তোমার নাম কি?
আলিফ।
আরে আচ্ছা আচ্ছা। এই যে সাইমন ভাই কি কাছ থেকে দেখা হয়েছে কখনো?
হুম।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, নায়ক নায়ক
আমার ভাই, চাচাতো ভাই।
এ চাচা তো ভাই। আচ্ছা, তার ছবি দেখা হয়? আচ্ছা, ব্যক্তি হিসাবে কেমন সে?
ব্যক্তি তো ভালোই,
খুবই ভালো। তোমাদের সাথে মিশে আসলে কথাবার্তা বলে?
বলে।
কথাবার্তা তো বলে।
বলে? ও আচ্ছা আচ্ছা। তার কি ছবি দেখা হয়? কি ছবি দেখেছেন?
দেখছি তো সবটি।
সবটাই দেখছেন? ও আচ্ছা আচ্ছা। ছোট ভাই, এই যে সাইমনের ছবি দেখা হয়?
ভাই আমরা তো বড় ভাই, আমরা তো বড় ভাই।
হ্যাঁ, কি নাম তোমার?
ছাব্বিশ।
সাব্বির। এই গ্রামের নাম কি?
কলাপাড়া।
কলাপাড়া। তাই এই যে সাইমন সাহেব কে হয়? কে হয় সাইমন?
ভাই কাকা লাগে।
ভাইয়ের কাকা, মানে ও আপনার চাচা।
চাচা চাচা চাচা।
ও আচ্ছা আচ্ছা, তাই কলাপাড়া। তো ওই যে সাইমন ভাই, ও, সে ব্যক্তি হিসাবে কেমন এই এলাকায়?
হ্যাঁ,
তারা কেমন মানুষ?
ভালো।
ভালো। সে যে নায়ক, তার ছবি দেখা হয় এলাকাবাসী হিসাবে? সিনেমা সিনেমা দেখা হয়?
দেখা হয়, দেখা হয়।
হ্যাঁ, আচ্ছা, টিভিতে যখন ছবি হয় তখন কেমন লাগে আপনাদেরকে?
ভালো।
ভালো। কে হয় সম্পর্কে আপনার?
বাইশটা না, বাই।
ভাইস্তা? ভাই? ও সরি, তাহলে।
না না, বাইশটা বাইশটা।